ঠাকুর বলছেন, পৃষ্ঠ স্বার্থ বিমুখ কথন, তেমনি আচার ব্যবহার, সন্দীপনী সেবায় ত্রুটি করেই প্রিয় পরিহার। ধর্ম যাতে জীবন্ত মূর্ত পরিগ্রহ করে, তিনি হলেন আদর্শ। আদর্শকে আমরা কেউ গুরু বলছি, কে আচার্য বলছি, কেউ ইষ্ট বা প্রেষ্ঠ বলছি, যাই নামেই তাকে আমরা অভিহিত করে থাকি না কেন, আদর্শ মানে কোনো অমূর্ত ভাব নয়। আর এই আদর্শ বা গুরু হবেন তিনি যিনি, তার প্রতি আমাদের সম্বেক ও সন্দীপনী সেবা থাকা অত্যন্ত প্রয়োজন। নিষ্ঠার সঙ্গে গুরুকে বা প্রেষ্ঠকে অনুসরণ করার ভেতর দিয়ে আমাদের মানুষের বৃত্তি প্রবৃত্তিগুলো সুনিয়ন্ত্রিত হতে থাকে, তার ভিতর অখণ্ড ব্যক্তিত্বের প্রতিষ্ঠা হতে পারে। আদর্শ মানে সহজ কথায় এমনতর একটা জ্যান্ত মানুষ যার প্রিয় প্রিয় পরমের অকাট্য পীড়িতের খাতিরে আমরা তাকে আমাদের জীবনে পেয়েছি। সুতরাং আমাদের জীবন হয়ে উঠেছে জীবনীয়। আমরা ঠাকুরের কথা বলি, ঠাকুরের আদর্শের কথা বলি, কিন্তু আমরা তা মানি না, আমরা তা অনুসরণ করি না, আমাদের জীবনে তা জীবনীয় করে তুলি না। তাই ঠাকুর বলছেন, আমি যেভাবেই চলবো, আমার জীবনটাকে আমি যেভাবেই গঠন করে তুলব, সেভাবেই আমার পাওয়া হবে আমার জীবনে। ঈশ্বরের ইচ্ছা তেমনি হবে, যেমনি চলবে তুমি, ফসল তোমার তেমন ফলবে, যেমন উর্বর ভূমি। বিধির নিয়ম পালবি যেমন, যতটা বা যতটুকু কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। আমরা এই যে বিধির নিয়মটা কিভাবে আমরা পালব, 24,000-এর উপর ঠাকুর বাণী দিয়েছেন, কিন্তু শ্রী বড়দা বললেন যে 24,000-এর বাণী মানুষের পক্ষে, একটা মানুষের পক্ষে সে আত্মস্থ করা, সে জীবনে চালিয়ে তোলা সম্ভব নয়। তাই তিনি বলছেন, প্রতিটি মানুষের জীবনে যদি তিনটি বাণী আমরা আমাদের জীবনে চালিয়ে তুলতে পারি, তাহলে আমাদের জীবনটা অত্যন্ত সুন্দর হবে, আমাদের দুঃখ বেদনা চলে যাবে, আমাদের জীবন ফুলের মতো প্রস্ফুটিত সৌরভ ছড়াবে। সেই তিনটি বাণী কি?
উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নিদেশ, মূর্ত করায় তপ। আমি প্রত্যেকবার বলি, এবারও বলছি, প্রতিবারের নিয়ম। অনেকে আমি বলতে শুনেছি ইষ্ট নির্দেশ, ইষ্ট নির্দেশ নয়, ইষ্ট নিদেশ। অর্থাৎ আমরা যেটা সেই দীক্ষা গ্রহণের সময় শত অনুজ্ঞার মধ্যে আমরা পেয়েছিলাম, সত্যত সাত্বত পরিপালনীয় অনুজ্ঞা, সেটা হচ্ছে নিদেশ। তাই বলছেন উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নিদেশ, মূর্ত করায় তপ। অর্থাৎ উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নিদেশ, মূর্ত করায় তপ। ইষ্টের নিদেশ অনুজ্ঞা আমাদের পালন করা। দ্বিতীয় বাণীটি তিনি বলছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। অর্থাৎ মানুষ চাইছেন তিনি, তিনি মানুষ চেয়েছিলেন, আমার জীবনে আমি মানুষ চাই, আমি আমার সমগ্র সাম্রাজ্য ত্যাগ করতে পারবো, কিন্তু একটা মানুষ আমি ত্যাগ করতে পারবো না। তাই তিনি বললেন, মানুষ যার স্বার্থ হয় জীবন তার ব্যর্থ নয়। বহু জন্মের সুকর্ম। পরবর্তী পরে তিনি বললেন, মাছ মাংস খাসতে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। এই যে আমিষি বিধান উত্তেজিত, অযথা হয় জর্জরিত। অর্থাৎ এই যদি বিধিগুলা, এই নিয়মগুলা যদি আমরা আমাদের জীবনে আমরা মেনে চলি, তাইলে আমাদের জীবন অত্যন্ত সুন্দর, প্রস্ফুটিত ফুলের বাগানের মতো সুরভি ছড়িয়ে এগিয়ে চলবে। কারণ বহু জন্মের সুকর্মলব্ধ সাধনের ফলেই মানব জীবনটা আমরা লাভ করেছি। এবং শিশুকাল থেকে আমরা শুনে আসছি, শাস্ত্রেও আছে, মানুষের গন্তব্য হল ঈশ্বর প্রাপ্তি। এখন প্রশ্ন হলো কি, ঈশ্বর প্রাপ্তিটা কি? আমরা কি এখানে বসে বসে ধ্যানে মগ্ন থাকলে ঈশ্বরকে পেয়ে যাব, অথবা কাসর ঘন্টা বাজালে ঈশ্বরকে পেয়ে যাব, অথবা মন্ত্র উচ্চারণ করলে ঈশ্বরকে পেয়ে যাব? না, তেমন নয়। ঈশ্বরীয় গুণগুলা আমাদের চরিত্রে ফুটিয়ে তোলাকে হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। অর্থাৎ ঈশ্বরীয় গুণ বা ভাগবত গুণগুলা যদি আমরা মানুষের চরিত্রে আমরা ফুটিয়ে তুলতে পারি, তাহলে আমাদের ঈশ্বর প্রাপ্তি হবে। কিন্তু আমরা বৃত্তি প্রবৃত্তির দাস, আমরা ভুলে যাই, আমরা বিস্মৃত হয়ে যাই, আমরা ভুলে যাই যে আমরা ঈশ্বরের সন্তান। তাই আজকের এই যুগ সন্ধিক্ষণে আমাদের প্রয়োজন আমাদের জীবনে একজন এমন আদর্শ পুরুষকে স্থাপন করে রাখা, যিনি সর্ববিষয়ে আমাদেরকে দেখবেন, সর্ববিষয়ে আমাদেরকে চালনা করবেন। যেমন অর্জুনের ছিল ভগবান শ্রীকৃষ্ণ, মহারাষ্ট্র জাতি শিবাজির ছিল শ্রী রামদাস, চন্দ্রগুপ্তের ছিল চাণক্য, স্বামী বিবেকানন্দের ছিল সেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তাহলে আজকের এই যুগে প্রশ্ন আসছে, আমাদের জীবনে কে আছে? আমাদের জীবনে আমরা কাকে পেয়েছি? আমাদের জীবনে আমরা পেয়েছি সেই পরম প্রেমময় অপুরায়মান সেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি বলে গেছেন, আমি শেষ করছি, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরের শক্তি থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তিনি আমাদের মধ্যে জ্যান্ত আছেন। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, অনেক কিছু বলার থাকলেও পারা যায় না এত সংক্ষিপ্তের মধ্যে। যাও, আমরা একটা ডিসিপ্লিনের মধ্যে চলি। আমাদের এই সৎসঙ্গ প্রতিষ্ঠানটা হচ্ছে অত্যন্ত একটা নিয়ম শৃঙ্খলার প্রতিষ্ঠান। আমার সময় শেষ। আজকের এই মহতী অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত জয়গুরু জানিয়ে আমার সংক্ষিপ্ত পরিসরের ইষ্ট প্রসঙ্গ এখানেই বিরাম দিলাম। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।